আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি M Almamun Patwary। আজকের ভিডিওটি কি নিয়ে তা আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আজকে মূলত আমার প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান মফিজাবাদ এফএস মাধ্যমিক বিদ্যালয়ের একচল্লিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আজকে এই অনুষ্ঠানের সকল মুহূর্ত তুলে ধরবো আপনাদের মাঝে। তো চলুন ভিডিওতে চলে যাই। আসলে ক্রীড়া প্রতিযোগিতার অনেকগুলো খেলাই মূলত গতকালকে শেষ করে দিয়েছে। আজকে যে কয়টি খেলা হয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও পুরান ঐতিহ্যবাহী খেলা হাড়িভাঙ্গা খেলাটি আপনাদের মাঝে তুলে ধরেছি। ভিডিও শর্ট রাখার কারণে ক্রীড়া প্রতিযোগিতার অনেকগুলো ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করিনি। তো চলুন এখন দেখে আসি স্কুলের শিক্ষার্থীদের কয়েকটা নৃত্য।
কলা পাতার নাচন দেখো রঙ্গিলা বাতাসে।
বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়।
সবশেষে বালিশ অপসারণ খেলা দিয়ে শেষ করছেন আজকের ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানটি। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরো ভিডিও পেতে পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।